আমরা গড় জারো দেই না ভাই সেই গড় জারো দেওয়ার অপশনটা কিন্তু এটার মধ্যে আছে আপনার আর জারু লাগবে না এই যে এটা টান দেখেন ভাই এই দেখেন এই দেখেন কেমন আসে দেখছেন কিন্তু ভাই দেখেন এই ভালোগুলা কিন্তু থাকবে না উইথা যাবো

আজকে এমন একটা জিনিস দেখাবো আগে তো আমরা জিনিস দেখাইছি ঠিক আছে বেগম যেমন আপনার ড্রাই ওয়েট এবং আপনার লোয়ার তিনটা জিনিসের দেখাইছি আজকে নিয়ামা কোম্পানি ভাই এই তিনটা অপশনই আনছে তিনটা অপশনের ভিতরে কিন্তু আরো দুইটা অপশন এক্সট্রা বেশি দেওয়া আছে কি অপশন কি রকম অপশন আমরা গর জারু দিই না ভাই হ্যাঁ হ্যাঁ সেই গড় দর দেওয়ার অপশনটা কিন্তু এটার মধ্যে আছে আপনার আর ঝাড়ু লাগবে না আচ্ছা ঘর ঝাড়ুর হ্যাঁ গড় ঝাড়ুর অপশনটা কিন্তু দাওয়া আছে যেটার মধ্যে আপনার ওই বারে বারে একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা দিয়ে আপনার ঝাড়ু কিনবেন মাসে তিনটা চারটা ওই অপশনে নাই এটার মধ্যে কিন্তু ঝাড়ু সিস্টেমের কিন্তু করা আছে কিন্তু ভাই আচ্ছা এইখানে আপনি অপরিষ্কার করে ফেলছেন ভাই এত বড় বড় যে দেখেন এই যে এটা টানতাছি দেখেন ভাই ও এই দেখেন এই দেখেন কেমন দেখছেন দেখেন এই দেখেন আপনার ক্লিন কিন্তু এখন যদি চান আপনি এটাকে আমি চানটা কমিয়ে হ্যাঁ এটাকে যদি চান এখন গড় জাড়ু দিতে সেক্ষেত্রে কিন্তু এই দেখেন গড় জারু দেওয়ার কিন্তু একটা অপশন দেওয়া আছে তো এই যে ভাই দেখেন এটা দিয়ে গড় জারু জুতু দেন আপনি আচ্ছা এটার এই যদি আমরা একটু দেখাই দেখেন ভাই এটার তলাটা একটু দেখেন এই যে ভাই এই তলাটা একটু দেখেন একদম আপনার সিলিকন দেওয়া আছে যেটা দ্বারা কিন্তু আপনার একদম ভালো টুলু যা আছে একদম সব কিন্তু কাঁচায় নিয়ে আসা যাবে কিন্তু এটা ঠিক আছে সব কাঁচায় একদম নিয়ে যাবে এটা এই যে দেখেন আমি এখন চালু করে দেখাই ভাই এটা এই যে দেখেন এটা শুধু আপনার এই যে দেখেন বালুগুলো উঠে গেছে কিন্তু ভাই দেখছেন এই দেখেন বালুগুলো কিন্তু থাকবে না উঠে যাবে দেখছেন একদম ক্লিন কিন্তু ঠিক আছে আপনার একটা বালু থাকবে না ঘরের মধ্যে যেমন আপনার এসি আপনার চালান না ভাই এসি কিন্তু অনেক কিন্তু ধুলা বালু টানে ভাই সেক্ষেত্রে কিন্তু এরা দিয়ে যদি আপনার চালান একটা দোলা কিন্তু আপনার এসিতে যাবে না ঠিক আছে অনেক সময় এসির দোলা কিন্তু ভাই অ্যালার্জি হয়ে যায় সেই এটা থাকলে কিন্তু আপনার ওই দোলা থাকবে না প্লাস অ্যালার্জি থেকে মুক্ত আবার কি আপনার ঘর মুছতেছেন পানি দিয়ে সেটা কিন্তু একদম পানিটা একদম চুষে নিয়ে নেবে কিন্তু আমি কিন্তু পানি ঢেলে একটু দেখাবো ভাই আচ্ছা একটু দেখাই আচ্ছা একটু এই যে এই যে পানিটা ভাই আমি পানিটা কিন্তু ঢেলে দিছি দেখেন এই পানিটা কই যায় দেখেন ভাই এই দেখেন ভাই এক ফোঁটা পানি থাকবে না দেখছেন এক ফোঁটা পানি থাকছে ভাই এক ফোঁটা পানি নাই দেখেন ঘরটা কত ক্লিন হয়ে গেছে গা ভাই একদম শুকানো ভাই একদম শুকানো ভাই একদম ড্রাই দেখেন একদম শুকায় গেছে পানি না পানিটা কিন্তু আর পানি থাকে নাই ভাই পানিটা কিন্তু লিয়া এটা এত কোয়ালিটিফুল এবং কত যে কাজ করবেন ভাই এটা দেয়া বলবো না দেন পানিটা নগত শুকায় গেছে গা ভাই দেখেন পানির নগত শুকায় গেছে গা এটা তো এইটার কাজটা আপনি দেখছেন এটা মনে করেন আপনি পানির থেকে শুরু করে একদম জিরে জিরে যে বালুটা আছে আমরা চোখে দেখা যায় না ওই বালুর থেকে শুরু করে সব ধরনের কিন্তু কাজ করবে এই একটা অপশন আপনার পাইতেছেন ভাই এটাতে একটা অপশন পাবেন

একটা মলো থাকবে না একটা থাকবে না প্লাস উপরের যে ময়লা গুলা থাকে ধরুন আপনার এই যে উপরের ময়লা গুলা এইভাবে কিন্তু আপনি টাইনা টাইনে কিন্তু ময়লাগুলা কিন্তু ক্লিন করতে পারবেন ঠিক আছে এটার মধ্যে তারপর আবার ঘরের কানি করছিতে যেটা কোনার মধ্যে ময়লা থাকে

এই যে ব্লোয়ারের কাজটা আপনি যদি চান এই যে দিতে ঘোরা দিতে পারবেন এটা এই যে দেখেন পিছনের অপশন দুটো আছে এটা অপশন আছে আপনার এই যে অপশনটা এখন আপনি ব্লোয়ারের কাজ করতে পারবেন ব্লোয়ারের কাজ এখন আপনি যদি আমি এটা ছাড়ি দেখেন এটা কত বাতাস দিবে এটা আচ্ছা এই যে বাতাসে এটা উড়াই নেবে দেখতে ওরে এই দেখেন এটা এবং এটা যে কোম্পানি ভাই নিয়ামা কোম্পানি যারা সম্পূর্ণ ওসাকা জাপান টেকনোলজি এবং এটার ওয়ার্ড হলো ভাই 1800 ওয়াট এটা এটা হলো 20 লিটার 20 লিটার 20 লিটারের ওয়াট হলো 1800 ওয়াট অনেক হেভি ভাই এবং টাকা মুভিং সিস্টেম কিন্তু আপনি চাইলে কিন্তু মুভিং করতে পারবেন এই যে দেখেন এটা কিন্তু মুভিং হচ্ছে আপনি যেদিকে চান সেদিকে কিন্তু নিতে পারবেন এটা এবং তারগুলা কত লম্বা তার ভাই এটার অনেক লম্বা তার আপনি এক রুমে থেকে আরেক রুমে কিন্তু এটা টেনে নিতে পারবেন অনেক লম্বা তার এটার সাইজ আছে কিন্তু দুইটা ভাই হ্যাঁ এটা হচ্ছে 20 লিটার হ্যাঁ আর এটা আসলে পঁচিশ লিটার ক্যাপাসিটি পঁচিশ লিটার ক্যাপাসিটি আপনার আঠারোশো ওয়ার্ড থাকবে টু টোয়েন্টি থাকবে টু এবং পঞ্চাশ সাইড সেফটি হায়ার সিট ভাই এটা টু ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই কোম্পানিটা দেখতে হবে তো নিয়ামা কোম্পানি যারা সম্পূর্ণ জাপানিক টেকনোলজিতে কিন্তু তৈরি করা এটা কিন্তু ভাই ভাই একদম প্রাইস দামাকা থাকবে আর একটা মজার বিষয় আছে ভাই যত বেগম ক্লিনার কিনেন সবগুলাতে আপনার যে জালি থাকে এই জালি থাকে কিন্তু একটা ভাই এই জালি থাকে একটা আর এগুলাতে প্রত্যেকটার সাথে একটা করে জালি এক্সট্রা থাকবে ভাই দুইটা জালি থাকবে এগুলোর সাথে দুইটা করে জালি থাকবে পঁচিশ লিটার নেন বা বিশ লিটার নেন যেটাই নেন দুইটা করে জালি এক্সট্রা থাকবে এই যে দুইটা করে জালি এক্সট্রা থাকবে এবং একটা হলো যে পানি মোছার জন্য এবং দুলাবালু যে পরিষ্কার করার নিচে একদম গিরি গিরি যে বালিটা থাকে এই বালিটা পরিষ্কার করার জন্য একটা থাকবে আর একটা থাকবে এই যে জারো সিস্টেম এই যে এটা এটা থাকবে একটা প্লাস আপনার আর একটা এই যে এটা থাকবে একটা তারপর এই যে নজল থাকবে আরেকটা এই আইটেম গুলো কিন্তু একটা আপনারা এগুলো সব কিন্তু পেয়ে যাবেন এটার প্রাইস থাকবে একদম দামাকা প্রাইস ভাইজান যেটা বিশ লিটার এটার প্রাইস থাকবে দামাকা অফার মাত্র ন হাজার দুইশো টাকা আমরা একটা আপনাদের অগ্রিম লাগবে না প্রোডাক্ট হাতে বুঝে পাবেন তারপর ডেলিভারি ম্যানের কাছে কোনো টাকা লাগবে না সরাসরি সরাসরি যদি আসতে আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্ব সিটি কমপ্লেক্সের একশো তিরিশ নাম্বার বিআইপি কাঁচা বাজারের অপরসাইড সাইডে দোকানটা আমাদের